আমি চলে আসছি এখন আলিপুরদুয়ারে। এটা আলিপুরদুয়ারে আমি গ্রাউন্ড জিরো থেকে, যেখানে আর কি অ্যাকচুয়ালি বেগুন চাষ হয়, কৃষকরা কিভাবে ওরা চাষ করে এবং ফলনটা কি পরিমাণে আমাদের আস্থা আস্থা যে আছে, আস্থা জৈব ভার্মি কম্পোস্ট এবং নিম সুপার এবং গ্রো গোল্ড জাইম সুপার যেটা ভিটামিন আছে, এছাড়া পোকামাকড়ের জন্য থেকে মুক্ত পেতে যে তক্ষক সেগুলো ইউজ করে আর কি কেমন পরিমাণ লাভবান হয়েছে সেটা আজকে আমি শুনে নিব। আমাদের এখানে একজন কৃষক বন্ধু আছে আমাদের, তার থেকে আমি শুনে নেব। আর আপনাদের সবার প্রথমে আপনাদের দেখিয়ে নিই আমাদের বেগুন ক্ষেতটা কেমন। এটা হলো বেগুন ক্ষেত, যেটা চাষ হচ্ছে আপাতত। টোটালটাই বেগুন, ছিপ কাটার বেগুন বলে সবাই চেনে এখানে নর্মালি। আচ্ছা দাদা, একটা দাদার সাথে দেখা হয়ে গেল। দাদা বলছি বেগুনে কেমন পরিমাণে কি কি ইউজ করছো আর কি, বেগুনে কেমন লাভবান বেগুন চাষ করছে
আছে, লাভবান আছে। বিঘাতে খরচা টরচা ফেলায় মনে করো দুই লাখ, দেড় দুই লাখ টাকা বিঘাতে আসে।
বিঘাতে আসে? আর পোকামাকড়ের আপাতত আপনারা ফলন বৃদ্ধির জন্য বা গাছের পুষ্টির জন্য কি কি ইউজ করছেন,
এই আস্থা কোম্পানি সব, মানে তো কিছু না বলতে পারি না, আয়না মারি, ভালো রেজাল্ট, ভালো ফাইন।
কেমন রেজাল্ট কেমন? আপনারা যেমন মানে বেগুন আপনার ক্ষেত তো দেখছি আমি এখন আসছি, সো এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালোই ফলন আছে।
হুম।
তো সেক্ষেত্রে আপনি কি বলবেন যে দশটা মানুষকে যারা ইউজ করবে, করতে চায়, বেগুন চাষ বেগুন চাষ করতে চায়?
আমি বলি আমি বলি সবাই আস্থা কোম্পানির যা কিছু সব ব্যবহার করুক, আমি করছি, এসব করলে ভালো হবে।
আচ্ছা, আমাদের যেটা ভার্মি কম্পোস্ট আছে, যেটা দিয়ে আপনি প্রথমত চাষটা করেছেন, সেটাতে কেমন?
হুম।
আপনি অন্য তো আরও জৈব সার ইউজ করেছেন, সেটার থেকে আমাদের জৈব সারটা আপনি কি পাচ্ছেন আর কি, সেটাতে ডিফারেন্ট আছে,
হুম। ভালো, গাছের গ্রোথ ভালো থাকে, গাছের চেহারা ভালো থাকে।
চেহারা ভালো হয়। আর পোকামাকড়ের থেকে বেগুনে তো শুনতে পাই যেটা পোকামাকড়ের প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পোকা হয় খেতে, সেই পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পেতে আমাদের যে তক্ষক ইউজ করছেন আপনি, সেটাতে কেমন আপনি ফল কেমন পেয়েছেন, রেজাল্ট ভালো আছে?
হুম। ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট।
আচ্ছা, পোকামাকড় এমনি কতদিন বেগুন আপনি সে কত বছর ধরে চাষ করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে বেগুন চাষের সাথে যুক্ত, মানে প্রতি বছরই বেগুন চাষ করেন তাই তো?
বেগুন চাষ হয়,
আচ্ছা, আর বেগুন ছাড়া আর কি কি চাষ করেন নর্মালি?
আলু, ধান আছে, এই সরষা।
আলু চাষ করেন, ধান করেন। বেগুন শেষ হয়, বেগুন তো এখন শেষের দিকে বলতে।
শেষের দিকে আর দুই মাস।
আচ্ছা, বেগুন শেষ হলে বেগুনের পরে কি করবেন আর কি?
এগুলো বেগুনের পরে বেগুনই হবে, মানে বেগুন করার পর দুই মাস মনে করো ক্ষেত মানে ছাপাই ছাপাই করতে লাগে, গোবর টোবর ফেলাই, তারপর আবার বেগুন হয়।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আবার বেগুন করেন।
হুম।
বেগুনে মোটামুটি লাভবান আছে তাই তো?
আচ্ছা আচ্ছা।
পরিশ্রম করছেন রীতিমতো।
হুম।
আর বেগুনি এমনি ইসে ছাড়া আপনারা মানে চাষ বা বীজ কোথা থেকে আপনি নিজের হাতের বীজ, নিজেদেরই বীজ?
বীজ হাতের হাতের বীজ। নিজেদেরই বীজ।
আচ্ছা, নিজেদের বীজই ইউজ করছেন। আর সার আস্থার ইউজ করে ফল পাচ্ছেন,
ভালো, ভালো রেজাল্ট।
রেজাল্ট ভালো আছে, তাই তো? এমনি ফলনে আপনাদের কেমন, এবছর কেমন আর কি ফলন পেয়েছেন?
ফলন ভালো পেয়েছি এবার, কিন্তু
আচ্ছা,
দাম ওয়েদারে মানে মেরে দিয়েছে সব, দুই দিনে পচায় ফেলাইলো।
ওয়েদারে আর প্রকৃতি দামও তো এবারে দাম মোটামুটি একটু বাজার দর কিন্তু তাও কম আছে, তুলনামূলক কম, তাই তো অন্যবারের থেকে?
আছে আছে, হুম, কম আছে। হুম।
ঠিক আছে, আমি কথা বলে নিলাম। আমাদের এখানে একটা দাদার সাথে দেখা হলো, এই দাদা বেগুন চাষ করছে, আজকে পাঁচ বছর থেকে বেগুন চাষ করছে। তো কথা বলে নিলাম বেগুন চাষে আরও সামনে আমাদের কত কিছু চাষি বন্ধু আছে যাদের সাথে আমি যাব, তারা যে বেগুন তুলছে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, বেগুন তুলছে এবং বেগুনের ফলন আপনাকে দেখায় যদি, বেগুনের বেগুনের ফুল দেখতে পাচ্ছেন আপনি, বেগুন কি পরিমাণে বেগুনটা হয়েছে। এটা হলো অ্যাকচুয়াল যেটা বেগুন চাষ, এটা নর্মাল আমাদের এখানে ছিপকাটা, আলিপুরদুয়ারের ছিপকাটায়। আপনারা যদি চান সাজেশন নিতে তো এখানে চলে আসতে পারেন, এসে দেখেও যেতে পারেন যে কিভাবে চাষ করা হয় এবং কিভাবে জল, কিভাবে সময় মতন সব কিছু প্রয়োগ করে। দাদারা পাঁচ বছর ধরে করছে, সেক্ষেত্রে দাদাদের এক্সপিরিয়েন্সটা অনেকটা বেশি আর কি। আপনারা বেগুন দেখতে পাচ্ছেন, এই যে বেগুন আছে, ফুল ফলে ভরা আছে প্রচুর পরিমাণে গাছে গাছে ফুল ফল আছে। আরও দু মাস বললো দাদা, আরও দু মাস ফলন হবে সেটা আর কি। তারপর অন্য কিছু আলু চাষ করবে। জল থেকে শুরু করে সব কিছুই প্রয়োগ করে। আপনাদের যদি কোনো রকম সাজেশন, কোনো রকম কোনো কিছু চাষবাস সম্পর্কে কোনো কিছু দরকার হয়, আপনারা নির্দ্বিধায় আমায় কন্ট্যাক্ট করতে পারো।